পৃথিবীতে দ্বিতীয় ভালোবাসার সিরিয়ালে কে ভাই ভাই ভাইকে ভালোবাসে শুনে রেখে দেন অপরের যদি ক্ষতি চান নিজের ক্ষতি হবে কি হবে না অপরের যদি ক্ষতি চান নিজের ক্ষতি হবে একটা লোক দুই ভাই একটা মজার কথা বলি দেখুন একটা লোক দুই ভাই তা দুজনে গরু পুষেছে বাড়িতে তা বড় ভাইয়ের গরুটা দুধ দেয় প্রতিদিন কুড়ি কেজি আর ছোট ভাইয়ের গরুটা দুধ দেয় প্রতিদিন চার পাঁচ কেজি তা ছোট ভাইয়ের বউটা ওর স্বামীকে বলছে তুমি কেমন নামাজি হ্যাঁ মসজিদিকে একটু দোয়া করতে পারো না তোমার বড় ভাইয়ের গরুটা যেন মরে যায় যে কেন এরকম দোয়া করবো বলছে একই গোয়াল ঘরে থাকে তো আর গোয়ালা যখন দুধ নিতে আসে ওর কুড়ি কেজি হয় আমার চার কেজি খুব হিংসা হয় মনে মনে তুমি করবে ওদের গরুটা মরে যায় এখন এ এ পাল্লাতে পড়েছে করতে বাধ্য আল্লাহ আমার বড় ভাইয়ের গরুটা যেমন করে মেরে দাও না বইয়ের জ্বালাতে টিকতে পারছি না খুব দোয়া করছে খুব দোয়া করছে আর সব দোয়া কবুল হয় হবে কালকে এক জায়গায় জলসা করছি কালকে তো একটা ডাক্তার পঞ্চাশ হাজার টাকা দান করেছে পাঁচ হাজার পঞ্চাশ নয় পাঁচ হাজার তা বক্তা দোয়া করছে আল্লাহ যেন তার ব্যবসাতে বরকত দেয় তা বলছি ওরে ডাক্তারের জন্য দোয়া করছে ব্যবসাতে বরকত দেয় তার মানে সব লোক অসুখে পড়ে যাক সব লোক তার মানে অসুস্থ হয়ে যাক আর ডাক্তারের বাজারটা ভালো হোক কি বললাম বুঝলেন না তার মানে সব পজিশনে সবার দোয়া কবুল হবে না বুঝে শুনে দোয়াটা করতে হবে তা ওর ভাইয়ের জন্য দোয়া করছে এক সপ্তাহ দোয়া চালাচ্ছে তা ওর বউ তখন বলছে কেমন হ্যাঁ কি দোয়া করছে কবুল হয় না তা লোকটা ফজর পরে শুরু করব। জোহর পর্যন্ত মসজিদে দোয়া করব বাড়ি যাব না যতক্ষণ না কবুল না হবে তা দোয়া করছে খুব রব্বনাতে না আজকে আল্লাহ শেষ পর্যন্ত বড় ভাইয়ের গরুটা মেরে দাও না খুব দোয়া করছে ওর বেটি তখন পিছন দিক দিয়ে এসে বলছে আব্বা তা বলছে কি বলছে গরু মরে গেছে লোকটা বগল বাজাতে বাজাতে বাড়ি চলে আসছে শালা দোয়াtale আজ কবুল হয়েছে কইলে না বাড়ি এসে দেখছে ওদের নিজের গরুটা মরে গেছে আর বৌ দেখছে মেন গেটে মুড়া ঝাটা লিয়ে দাঁড়িয়ে আছে মুড়া ঝাটা বুঝেন হ্যাঁ হ্যাঁ মুড়া ঝাটা নিয়ে দাঁড়িয়ে আছে আর বউ বলছে যেমন দোয়া করলে নিজের গরুটা মারা গেল তখন লোকটা বুদ্ধিমান ও বলছে ওরে দোয়া ঠিক কবুল হয়েছে গন্ডগোল এক জায়গায় মানে গোয়াল ঘরটা পাশাপাশি তো ফেরেস্তা গোয়াল ঘরটা চিনতে পারেনি ভুল করে ওদের গোয়ালে না গিয়ে আমাদের গোয়াল ঘরে চলে এসেছে তার মানে যাচ্ছে যদি আপনি ক্ষতি কামনা করেন, কার নিজের ক্ষতি হবে আল্লাহ বলছেন ইকুমানুকুম পৃথিবীতে তোমার যত প্রেম ভালোবাসার সম্পর্ক আছে তোমার আব্বা মায়ের পরে পরেই তোমার সম্পর্ক তোমার ভাই কখনই তার সঙ্গে অসৎ ব্যবহার করিও না আর আর তৃতীয় নম্বরে প্রেম ভালোবাসার জিনিস তোমার স্ত্রী স্বামী স্ত্রী ভালোবাসা আছে তো আল্লাহ বলছে তৃতীয় সিরিয়ালে স্বামী স্ত্রী ভালোবাসা সব থেকে দারুণ ভালোবাসা আছে ওই একটা লোক মাথায় এরকম এরকম করছে মানে বেচারা খুব বিপদে আছে বয়স্ক লোক তো

ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন গোস্তকে হাড্ডি গুলো ফেলিয়া দিতাম চুষে চুষে খেত নবী চকেতে দেখিতাম আম্মা জান আয়সা বলছেন দয়ার নবী আমাকে এত ভালোবাসতেন আমি গেলাসে করে পানি পান করে গেলাসটা রেখে দিয়েছি আল্লাহর নবীকে দেখেছি ওই তাই মুখ লাগিয়ে আবার পানি পান করেছে আম্মাজান আয়েশা বলেন আমাদের বাড়িতে যদি কেউ গোস্ত হাদিয়া দিয়ে যেত আমি গোস্তটা খেয়ে দস্তর দস্তরখানের উপরে রাখতাম দয়ার নবীকে দেখেছি ওই হাড়টা আবার মুখের ভিতরে নিয়ে রস বার করে করে চিবিয়ে চিবিয়ে খেতেন এত ভালোবাসা প্রেম ছিল আপনার আমার আছে আপনার স্ত্রী আপনার আটু খায় তো হারাম খোদ যা বিড়ি টানছে ওর মুখের যা গন্ধ বিড়ি টানছে তোমার আটু খাবে জীবনেও খাবে না এই যে বলছে গুটকা কি বলছে দাঁত গুলো সেই তরমুজের বিচির মতো করে দিয়েছে লজ্জা সর তো থাকে এই হারাম খদ্দের জায়গাতে ট্রেনে ওঠার মতো নাই হসপিটালে যাবেন বাথরুমে সেখানে দেখবেন ঢোকা যাবে না সব জায়গাতে ফিচিক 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 করেই আছে পাটি ছাগলের মতো সারা দিন চিবাচ্ছে ম্যার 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 করে আছে না নেই এই এলাকাতে আছে এই যে রজনী এটা ওটা সব সময় অটোমেটিক চালাচ্ছে তোমার বহু তোমার কাছে থাকে কি করে আমি সেটাই ভাবি ও শুধু অবোলা প্রাণীদের মতো ওই জন্য তোমার কাছে থাকে নিরুপায় হয়ে কি বললাম বুঝলেন সুরুল্লাহ কি বলেছেন তোমার স্ত্রী হচ্ছে তোমার ভালোবাসার জিনিস আল্লাহ কি বলছেন তোমার স্ত্রী হচ্ছে তোমার ভালোবাসার জিনিস তবে পুরুষদের জন্য একটা সতর্ক বার্তা আমার পক্ষ থেকে এই স্ত্রীকে বেশি ভালোবাসতে যাবেন না তাহলে দেখবেন ও আবার মাথায় উঠে নাচবে কি বললাম বুঝলেন বেশি ভালোবাসতে যাবেন না কত পুরুষ মানুষকে দেখেছি স্কুলে হেডমাস্টার আন্ডার প্যান পরে বসে আছে আরে মাস্টার মাসে আপনার অবস্থা কি বলছে ভুল করে টিউশনই পড়াতে পড়াতে আর একটা দ্বিতীয় বিয়ে করেছি দুই বইয়ের টেনশনে মাথা তার কেটে আন্ডার প্যান করে বসে আছে অনেক স্কুলে হেডমাস্টার মাস্টারকে পর্যন্ত দেখেছি কি বললাম বুঝলেন না খুব মারাত্মক ওর পাল্লাতে যে পড়বে তার বিদ্যা নষ্ট হয়ে যাবে তার টাকা নষ্ট হয়ে যাবে তার রূপ নষ্ট হয়ে যাবে তার সেন্স হারিয়ে যাবে তার নাম নারী খুব সাবধান স্ত্রী অবশ্যই ভালোবাসতে হবে তবে এতটা ভালোবাসতে যাবেন না ও যদি বুঝতে পেরে যায় যে আমার স্বামী আমাকে ছাড়া কিছু বোঝে না তাহলে কিন্তু আপনাকে বিপদে ফেলে দিবে। কি কি বললাম বললাম বুঝলেন বুঝলেন একটু করে রাখবেন একেবারে যেন নরম হতে যাবেন না তাহলে বিপদ হয়ে যাবে তাই বলে আমি বলছি না ওকে মারবেন ওকে গালাগালি দেবেন কটু কথা বলবেন একদম নয় তবে আপনাকে একটা কথা বলে দিচ্ছি সেটা হচ্ছে এই আপনি যেন আবার এটাও ভাববেন না ও মেয়ে লোক মানুষ ওর বুদ্ধি নাই আমি যা করব সেটাই ওর যা বুদ্ধি তোমার মতো পুরুষকে চারবার হাটে তুমি বিজবে ওর বুদ্ধি জানো ওর কত বুদ্ধি একটা বলবো বুদ্ধি কত বলি তাহলে লুমি সব ফুলে যাবে শুনলে দেখুন ওর বুদ্ধিটা কত একটা স্কুলের হেডমাস্টার শীতের দিনে হাঁসের গায়ে চর্বি হয় না হাঁস শীতের দিনে বেশি খাইলো লোক তা মাস্টার ওর বহুকে বলছে এক কাজ করো না একটা বাজার থেকে হাঁস কিনে আনি জুত করে রান্না করো আজকে খাবো তা মাস্টার স্ত্রী বলছে ঠিক আছে কিনে আনো তা মাস্টার চারশো টাকা দিয়ে একটা হাঁস কিনে নিয়ে এসেছে তা মাস্টার ওর স্ত্রীকে বলছে আজকে জুম্মার দিন নামাজ পড়ে এসে আমি ভাত খাবো তুমি হাঁসের মাংস সব খেয়ে নাও আমার আপত্তি নেই রান দুটো আমাকে দিবে রান বুঝেন তো এই রাম দুটো আমাকে দিবে তুমি সব খাবে ওর স্ত্রী ওই লেগ পিস দুটো আমাকে দিবে ওর স্ত্রী জুত করে রান্না করতে করতে একটু সেন্ট ভালো হয়েছে ফটাম করে একটা রান করে মাস্টার বাড়ি এসেছে ওর স্ত্রী ভাতের সামনে বাটি দিয়েছে একটা রান দিয়েছে একটা রাম দেখে মাস্টার বলছে ওরে আর একটা রান কই মাস্টারের বহু তখন বলছে তোমাকে চাকরিকে দিয়েছিল কহতো বলছে কেন চাকরি আমাকে সরকার দিয়েছে বলছে তোমার মাথাতে মগজ আছে না গোবর তো কেন তুই এরকম কথা বলছিস তোর স্ত্রী বলছে তুমি দুটো রান যে চাইছো হাঁসের ঠ্যাং কটা যে তুমি দুটো রান চাইতো হাঁসের তো একটাই ঠ্যাং মাস্টার তখন বলছে ওরে আমি তিরিশ বছর চাকরি করছি হেডমাস্টারে বয়ে পড়ছি হাঁসের দুটো ঠ্যাং রাস্তাঘাটে দেখছি দুটো ঠ্যাং আর এ মহিলা বলছে একটা ঠ্যাং এটা আশ্চর্য ব্যাপার তখন মাস্টার বলছে চাক পিয়াদব মহিলা আমি বলছি দুটো ঠ্যাং ও তখন বল চাক পিয়াদব একটা ঠ্যাং তর্ক করতে করতে মাস্টারে বহু বলছে যদি একটা ঠ্যাং প্রমাণ করতে না পারি আমি তোমার ভাত খাবো না আর মাস্টার বলছে আমি যদি দুটো ঠ্যাং প্রমাণ করতে না পারি তা আমি বাকি জীবনের তোর গোলামি খাটব স্বামী স্ত্রী তর্ক করে হাঁসের ঠ্যাং চেক করতে যাচ্ছে শীতকালে দেখবেন পুকুর পারে হাঁস একটা ঠ্যাং তুলে বসে থাকে দেখেছেন কেউ মাস্টারের বহু মাস্টারকে কে বলছে মাস্টার দেখো মাস্টার তো দেখো বহের কাছে তাহলে আজকে হেরে গেলাম কঠিন অবস্থা মাস্টারের মন খুব খারাপ যে তাহলে করব কি খুব বিপদ মেয়ে ছেলের বুদ্ধিটা দেখো বেশি বইয়ের কাছে গিয়ে ঘরে ঘরে করবেন না যখন তখন বিপদ করে দিবে এই দেখুন মেয়ে ছেলের বুদ্ধি মাস্টার অপমান হয়ে চলে যাবার সময় ওর বউকে বলছে দাঁড়া একটা কাজ করি বলে একটা ছোট্ট ইঁটের টুকরো নিয়ে হাঁসের দিকে এরকম করে মেরেছে হাঁস দুটো পা বার করে ছুটছে ভালো করে বুঝবেন তখন মাস্টার বলছে জাহান জাহান্নামী মেয়ে দেখ কটা ঠ্যাং দেখ তখন মাস্টারের বউ তারপরেও বলছে ওদের বুদ্ধি দেখুন বলছে মাস্টার এতক্ষণ ঠ্যাং কটা ছিল বলছে একটা বলছে দুলো দুটো হলো কেন বলছে ইট মেরেছি তাই বলছে মাস্টার সত্যি করে বলো বাজার থেকে যে হাঁসটা কিনেছিলে ইট মেরে কিনেছিলা না তা তো ইট মেরে কিনা হয়নি বলছে তাহলে ওই মাল তারে একটা পা ছিল এ বললাম মিলেন না ও শব্দা বউকে ভালোবাসিম তবে এত ভালোবাসবেন না যে আপনার ভালোবাসা বুঝতে পারে সুযোগে শব্দ না করে আল্লা বলেছেন পৃথিবীতে যত ভালোবাসার জিনিস আছে এক নম্বরে তোমার আব্বা মা তোমার ভালোবাসা দ্বিতীয় নম্বরে তোমার ভালোবাসা তোমার ভাই তৃতীয় নম্বরে ভালোবাসা তোমার স্ত্রী এখানে একটা জিনিস খেয়াল করে রেখে দেন এক আল্লাহ ভাইকে তিন নম্বরে এনেছেন না দুই নম্বরে ভাইকে আল্লাহ দুই নম্বরে এনেছেন না তিন নম্বরে দুই নম্বরে আল্লাহ ভাইকে নিয়ে এসেছেন ভাইয়ের পরে কাকে নিয়ে এসেছেন স্ত্রীকে নিয়ে এসেছেন আজকে সমাজে যদি লক্ষ্য করে দেখেন একশোর মধ্যে পঁচানব্বইটা ভাই ভাই মিল নাই কারো জন্যে নয় বইয়ের কারণে মিল নাই তাই না বইয়ের কারণে মিল নাই তার মানে আপনি আপনার বইয়ের কথা শুনে ভাইয়ের সঙ্গে সম্পর্ক কেটে দিতে পারবেন না কারণ হলো এই আল্লাহ দ্বিতীয় নাম বলে ভাইয়ের কথা বলেছেন আর তারপরে স্ত্রীর কথা বলেছেন